ونعوذ بالله من ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

রাওনের জিন্দান খানা থেকে জেল খাটার পরে মুক্ত করে ফরিদপুর জেলা আলে মোলামা ও তাওহিদি জনতার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আসার তৌফিক এনায়েত করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বুকে ইসলামকে ধ্বংস করার জন্য ভারতের প্রোডাক্ট একচারী এক শাসক আমাদের উপরে চেপে বসেছিল আপনারা জানেন আমি ভারতে যখন পড়াশোনা করেছি তখনই একটা স্লোগান সেখানে ব্যাপকভাবে ভাবে প্রচারিত হতো গোহামারি মাতা হসকো খাতা হে তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান গরু মোদের মা তোমরা তাকে খাও তোমাদের হয়তো পাঠাবো পাকিস্তান নইলে কবরস্তান সুদে পর্যন্তই নয় তারা স্লোগান দিত হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন ভেজ পাকিস্তান হিন্দু হিন্দি ভাষা হিন্দুস্তান হিন্দুদের জায়গা এখানে মুসলমান থাকতে পারবে না এইভাবে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে বাবরি মসজিদ ধ্বংস করে তার জায়গায় মন্দির নির্মাণ করেছে বাংলাদেশকেও তারা একটা ভারতের প্রদেশ বানানোর জন্য যেই লোকটাকে দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছিল সেই লোকটার নাম ছিল শেখ হাসিনা সেজন্য সে প্রথমে এসে বাংলাদেশের মানুষকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা করেছিল আপনারা জানেন ফেরাউন সম্পর্কে কোরআনে বলা হয়েছে ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করতাসের শুরুর দিকে আছে ফেরাউন মিশর ভূখণ্ডে একক ক্ষমতার অধিকারী হয়েছিল সর্বোচ্চ ক্ষমতা সে কুক্ষিগত করেছিল বাংলাদেশের ফেরাউন তাই করেছিল এরপরে বলা হচ্ছে ওয়াজা আলা আহলাহা সে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ফেরাউন যেভাবে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের মানুষ যারা সকলে মিলে মিশে ছিল সেই জাতিকে বিভক্ত করে কাউকে রাজাকার কাউকে আলবদর কাউকে জামাত কাউকে শিবির কাউকে জঙ্গি এই সব নাটক করে আবার স্বাধীনতার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে এরকম বিভিন্ন করে মুসলিম উম্মাকে বিভিন্ন ভাবে সে নির্যাতন করে শাসন করার চেষ্টা করেছিল যার কারণে আপনারা জানেন প্রথমবার যখন এই হাসিনা ক্ষমতা এসেছিল এ দেশের লক্ষ লামায় کرامদের উস্তাদ উস্তাজুল আসাতাজা সাইকุล হাদিস সাল্লামা আজিজুল হক সাহেবকে জেলে দ্বিতীয় দ্বিতীয়বার ক্ষমতা এসে সাইকุล হাদিস সাল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র মুফতি রসিমউদ্দিন রহমানীকে আজিজুল হক সাহেবের ছেলে মামুনুল এরকম হাজার হাজার ওলামায়ে کرامকে জেলে পুরে জেলখানা ভরে ফেলেছিল আর জঙ্গি নাটক সাজিয়েছিল আমাকে বলা হয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলতে চাই উদ্দিন রহমানি কোনো গোপন সংগঠনের লোক ছিল না তার প্রত্যেকটা বক্তব্য ছিল প্রকাশ্যে যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য ইমানকে চ্যালেঞ্জ করে শাহবাগে নাস্তিক জাগরণ শুরু করা হয়েছিল জসিমুদ্দিন রহমান যখন গর্জে উঠেছিল ইসলামী জাগরণ তৈরি করার জন্য জঙ্গি নাটকের দিন শেষ এখনো এখনো শেখ হাসিনার সেই জঙ্গি নাটকের কিছু প্রেতাত্মা বসে <laughs> আছে <laughs> শাসন যন্ত্রের ভিতরে এরা লুকিয়ে আছে <laughs> এরপরে যদি কাউকে <laughs> বিচ্ছিন্ন করার <গওগি> চেষ্টা <দিদতা> করা হয় কাউকে জঙ্গিবাদী বলা হয় <laughs> তাও হিন্দি জনতা তার মোকাবেলা করার জন্য মাঠে রক্ত দিতে দেবত করবে না আমি আমার তাও জনতাকে জিজ্ঞেস করতে চাই

কোরআনের পাখি বলা হয় যাকে আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভাইরা আমার এদেশের যারা কোরআনের কথা বলে হাদিসের কথা বলে যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত রামায়ক রাম এরা আলেমদেরকে বরদাস্ত করতে পারে না এ কারণে মনে রাখতে হবে এক এক করে ওলামায়ক রামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল এখনো করা হচ্ছে সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমি একটু শুনেছি আমাদের পূর্বে আমার পূর্বে আল্লামা হারুন ইসলামাবাদী সাহেব বলছিলেন শত্রু চিনতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো এক আল্লাহ জিজ্ঞেস করা হয়েছিল আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন তিনি বললেন আমি দেখলাম দুনিয়াতে এমন কোন লোক নেই যার কোনো বন্ধু নেই ল্যাংরা লুলা কুরা বোকা সবার বন্ধু আছে আমারও কেউ বন্ধু আছে কিন্তু আমার বন্ধু কে আসলে দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন কোরআনের কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে কোরআন আমাকে জানিয়ে দিল বন্ধু কে এবারে আমি চিন্তা করলাম দুনিয়ায় এমন কোন মানুষ নেই যার কোন শত্রু নেই যত ভালো মানুষ হোক তার শত্রু আছে আমার শত্রুটা কি আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায় এজন্য আমি আবার কোরআনকে জিজ্ঞেস করলাম কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে কোরআন নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু বন্ধুকে দুশ্মনকে আল্লাহ যেহেতু বন্ধু আল্লাহর পথে যারা চলে আল্লাহর কথা বলে আল্লাহর প্রতিষ্ঠার দিন কাজ করে তারা সকলে আমার বন্ধু সে যে দলের হোক না কেন অপর দিকে শয়তানের কথা যারা বলে শয়তানের পথে যারা চলে শয়তানের রাজ কায়েম করতে যারা চায় তারা আমাদের শত্রু পরিষ্কার হয়ে গেলে শত্রু আর মিত্র আমাদের শত্রু ইসলামিক কোনো দল নয় আমাদের এখন মিশন হচ্ছে একটাই আমরা এখনো বিজয় লাভ করি নাই মনে রাখতে হবে একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন রাসূলকে কেন পাঠানো হয়েছিল? ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিল হুদা ওয়া দীনিল হক যদি প্রশ্ন করা হয়, লিমাযা আরসাল আলা তাআলা রাসূলহু বিল হুদা ওয়া দীনিল হক? আল্লাহ তালা কেন তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন? উত্তর কি হবে? কোরানে স্পষ্ট আয়াত লিওজে হে রহু আলাদ্দিন অন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দিনে হককে বিজয়ী করার জন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দিনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত কোরআন দ্বারা কি আদালত চলে সংসার চলে ব্যাংক চলে ব্যবসা বাণিজ্য চলে তাহলে বুঝা গেল ইসলাম এখনো বিজয়ী হয় নাই আমাদের এখন কাজ কি ইসলামকে বিজয়ী করা ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে কোরআন আল্লাহ সুরাই আল ইমরানের একশো তিন নম্বর ও তাসিমুল্লাহ তোমরা আল্লাহর রজ্জকে ঐক্যবদ্ধ ধারণ করো অলা তাফারক ও বিচ্ছিন্ন হইও না আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই এরপরে এর সুরায় আনফালের ছেচল্লিশ নম্বর হাতে বলা হয়েছে অলা তানাজাউ তোমরা পরস্পরের ঝগড়ায় লিপ্ত হও না ফাতফ্সালু তোমরা হীনমন্য হয়ে যাবে ওতা জাবা তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরে তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে আপনারা দেখেছেন শেখ হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল এত সহজে ধ্বংস হবে তাকে আমার কল্পনা করেছিলাম আমার মনে পড়ে পড়েন আয়াৎ মা জনাং তুম আইয়া হরুজু অজন্য আন্নাহুমান আতুম রসুন হুম মিনাল্ল তোমরা ধারণা করো নাই সেই রকম পালিয়ে যাবে অজন্ন আন্নাহুমানি আতুহ রসুন হুম মিনাল্ল এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্গ ছাত্র লীগের দুর্গ যুব লীগের দুর্গ শ্রমিক লীগের দুর্গ গরু চোর লীগের দুর্গ ধর্ষক লীগের দুর্গ আর তাকে হেফাজত করবে আল্লাহ তাআলা বলেন ফাতাহুমুল্লাহু মিন হাইসুlambda hasibu আল্লাহ তালা এমন ভাবে তাদেরকে পাকরাও করলেন মিন হাইসুlambda hasibu তারা কল্পনাও করতে পারে নাই আকাজা ফাফি কুলুবিহুমুর রুব আল্লাহ তালা তাদের অন্তর মধ্যে ভীতির সঞ্চার করে ভয় ঢুকিয়ে দিলেন হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার আদর্শ এখনো পালায় নাই হাসিনার চরিত্র পালায় নাই এখন আমাদের জাগরণ তৈরি হয় নাই যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে তাও সেইদের আওয়াজ না উঠবে প্রত্যেকটা মানুষের অন্তরে নামাজ পড়া যেমন ফরজ কুরআন পড়া মসজিদ তৈরি করা যেমন জরুরি মাদ্রাসা তৈরি করা যেমন জরুরি এরকম ভাবে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা না বুঝবে যে আকিমুদ্দিন দিন قائم করো দিনকে বিজয়ী করো জরুরি ততক্ষণ পর্যন্ত দিন قائم হবে না এজন্য আমাদের কাজ হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় আকিমুস সালাহর সাথে সাথে আকিমুদ্দিনের স্লোগান তৈরি করে দেওয়া সবার মধ্যে ছড়িয়ে দেওয়া ভাইয়েরা আমার আমাদের কাজ করতে গিয়ে সতর্ক হতে হবে আবেগ দিয়ে কাজ করলে চলবে না কোন জায়গায় এখন মসজিদ মন্দির ভেঙে